শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের ইংরেজি ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমরা যদি এই বিষয়টা দেখো, এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু এখান থেকে 85 থেকে 90 মার্ক ইজিলি কভার পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা একটু টেকনিক্যালি করতে পারলে তোমাদের প্রথমে থাকবে পার্টে 40 মার্কস থাকবে। শিক্ষার্থীরা, এখানে তোমাদের কিন্তু একটা প্যাসেজ থাকবে। দেখো এখানে হাইজিন নিয়ে একটা প্যাসেজ রয়েছে, এটা সিন প্যাসেজ। তো এখান থেকে তোমাদের এমসিকিউ উত্তর করতে হবে, অর্থাৎ কিছু তোমাদের 10টা এমসিকিউ থাকবে, এক একটা হাফ মার্ক করে 5 মার্ক এমসিকিউ উত্তর করতে হবে। যেমন প্রথমটা রয়েছে গডলাইন্স মানে কি? গডলাইন্স মানে হলো the quality which makes a man careful to health, অর্থাৎ যে তার কি স্বাস্থ্য সম্পর্কে কেয়ারফুল থাকে, ঠিক আছে, অর্থাৎ সচেতন থাকে, তার সম্পর্কে হবে। তারপরে দেখো হাইজিনি, হাইজিনি মানে কি? হাইজিনি মানে পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতা কি হতে পারে? হ্যাপিনেস নাকি ক্লিননেস, ট্রুথফুলনেস? অবশ্যই হবে ক্লিননেস। হাইজিনি মানে পরিষ্কার, ক্লিননেস মানেও কিন্তু পরিষ্কার। ফ্রি, প্যাসেজে ফ্রি মানে কি বুঝিয়েছে দেখো, the word free in the passage, অর্থাৎ এই ফ্রি দ্বারা প্যাসেজটাতে কি বোঝাচ্ছে? উত্তর হবে সেফ, ঠিক আছে। আমরা তোমাদের এগুলোর উত্তর করে দিয়েছি শিক্ষার্থীরা। তারপর আনক্লিন, আনক্লিন মানে কিন্তু অপরিষ্কার, আনক্লিন। তাহলে এখানে দেখো পলিউটেড মানে কিন্তু দূষিত করা, ডার্টি মানে কিন্তু অপরিষ্কার, তাহলে উত্তর হবে কিন্তু ডার্টি। এভাবে তুমি কিন্তু সবগুলো উত্তর করে ফেলতে পারবে, উত্তর আমাদের দেওয়া রয়েছে। তারপর তোমাদের দেখবে শিক্ষার্থীরা প্রশ্ন থাকবে পরীক্ষা, অর্থাৎ তোমাদের কিন্তু 4টা প্রশ্ন থাকবে, এক একটা দুইবার করে 8 মার্কের প্রশ্ন থাকবে। দেখো এখানে প্যাসেজের ভিতরে তোমরা প্রশ্ন উত্তর পাবে। বলছে why should we clean our water regularly. এক্ষেত্রে কি করবে, এই যে শুড বা ক্যান এই ধরনের যে বিষয়গুলো আছে, এরপরে যে কথাটা থাকে সেটাই সাবজেক্ট। তাহলে এখানে উই দিয়ে শুরু করবে, we should clean, তাহলে উই দিয়ে তারপরে শুড দিবে, ঠিক আছে। এখানে we can get আছে না, we can get pure water, তাহলে কি হবে we can get pure water, তারপর তুমি উত্তরটা লিখবে, তাহলে কিন্তু বেশি মার্ক পাবে। We should clean our water regularly, কেন আমাদের ওয়াটার রেগুলারলি করতে হবে দেখবো প্যাসেজের মধ্যে এখানে পেয়ে যাবো আমরা। এই দেখো এই যে ওয়াশ our water regularly মানে ক্লিন আর ওয়াশ একই কথা বোঝাচ্ছে। এর কারণ হলো ডার্টি ক্লথস, অর্থাৎ যেটা অপরিষ্কার সেগুলো কি করে ফেলে, dirty clothes give off bad smell and invite germs. এইটুকু লিখে দিলে কিন্তু শিক্ষার্থীরা তুমি দুয়ে দুই পেয়ে যাবে এগুলো। তো এই টেকনিকগুলো ফলো করবে। এটা নিয়ে ভিডিও থাকবে আমার চ্যানেলে আরো তোমাদের টেকনিকগুলো দিয়ে। শিক্ষার্থীরা দেখো এই তোমাদের তারপরে থাকবে একটা কিন্তু ই রয়েছে, তোমাদের একটা প্যাসেজ থাকবে, আনসিন প্যাসেজ, সেই প্যাসেজের আলোকে তোমাদের শূন্যস্থান থাকবে একটা। এরপরে তোমাদের থাকবে সিনোনিম অ্যান্টোনিম থাকবে শিক্ষার্থী, অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দগুলো বের করতে হবে এই কথাগুলো। এরপরে তোমাদের আরেকটা আনসিন প্যাসেজ থাকবে শিক্ষার্থীরা, এখান থেকে তোমাদেরকে ট্রু ফলসটা বের করতে হবে, ট্রু ফলস বের করতে হবে। তারপর তোমাদেরকে এর উপরে একটা সামারি লিখতে হবে, 5 মার্কের উপরে সামারি থাকবে। এরপরে থাকবে তোমাদের এ কলম বি কলম থাকবে শিক্ষার্থীরা, অর্থাৎ এ কলম আর বি কলম মেলাইতে হবে। তারপর তোমাদের 8 নাম্বার থাকবে তোমাদের পয়েম থেকে টেক্সট, অর্থাৎ পয়েম রয়েছে তোমাদের টেক্সট বুক থেকে, সেই পয়েম থেকে এই উত্তরগুলো করতে হবে। এটার উত্তর আমাদের তোমাদের দেওয়া রয়েছে শিক্ষার্থীরা, তোমাদেরকে আমরা এই শিটটা দিয়ে দেবো ফ্রিতেই। তোমাদেরকে বলে দিই পার্ট বি রয়েছে, পার্ট বি 30 মার্কস রয়েছে, অর্থাৎ গ্রামার পার্ট। এখান থেকে তোমাদের শূন্যস্থান রয়েছে, এখানে কিন্তু তোমাদের টেবিল রয়েছে শিক্ষার্থীরা, এই টেবিলটা মেলাতে হবে যেভাবে তোমরা কিন্তু বার্ষিক পরীক্ষা করেছো। রাইট ফর ভার্বস থাকবে তোমাদের 5 মার্কের, তারপর তোমাদের চেঞ্জিং সেন্টেন্স থাকবে 10 মার্কের শিক্ষার্থীরা, তারপর তোমাদের পাংচুয়েশন মার্ক ও ক্যাপিটালাইজেশন থাকবে 5 মার্কের শিক্ষার্থীরা। এরপরে থাকবে তোমাদের একটা অ্যাপ্লিকেশন থাকবে 14 নম্বরে, আর পার্ট সি যেটা কিন্তু রাইটিং পার্ট, এখানে 30 মার্ক থাকবে।
যেখানে তোমাদের একটা অ্যাপ্লিকেশন থাকবে শিক্ষার্থীরা 8 মার্কের উপরে, তারপর তোমাদের কিন্তু শিক্ষার্থীরা একটা ডায়লগ থাকবে 10 মার্কের উপরে, এবং লাস্টে একটা কম্পোজিশন লিখতে হবে তোমাদের 200 ওয়ার্ডের 12 মার্কের। দেখো আবার তোমাদের উত্তর শুদ্ধমতো করে দিয়েছে এই পাশে, দেখো এই যে উত্তরগুলো করে দিয়েছে যাতে তোমরা শুদ্ধমতো পারো পরীক্ষায়। আর এটা তোমরা যদি ফলো করো তাহলে তোমরা ইনশাআল্লাহ পরীক্ষায় কভার পেয়ে যাবে। সব কিছু উত্তর দেওয়া আছে, এরকম আমরা তিনটা মডেল তোমাদেরকে দিয়ে দিয়েছি সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা তোমরা অবশ্যই পড়বে, সাথে উত্তরগুলো দিয়ে দিয়েছি যাতে তোমরা শুদ্ধ মতো পারো। এটা লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দিও। আর প্রতিটি সাবজেক্টের নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে ওরা জানতে পারে। তোমাদের কার কার বাংলা পরীক্ষা কেমন হলো কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।